বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে বিকেলের শুভেচ্ছা। বিকেলবেলা ছাদ বাগানে এসেছি। এখন কাজ করব না আজকে। আজকে বাগানটা বিকালবেলা একটু হাঁটবো, ঘুরবো, চা খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার বিকেলের ছাদ বাগান কেমন আছে। সকালেও বৃষ্টি ছিল, তার আগের দিনও অনেক বৃষ্টি ছিল। তো আজকে সারাদিন বৃষ্টি ছিল না, তো বিকেলের পরিবেশটা বেশ সুন্দর লাগছে। আমিও ঘরে একা একা বসে আছি, ভাবলাম যে ভালো লাগছে না, একটু ছাদে গিয়ে ঘুরি, হাঁটি, আকাশ দেখি, পাখি দেখি, ভালো লাগবে। আর বিশেষ করে বাগানে ঘুরতে তো আমার সবসময়ই ভালো লাগে, সারাক্ষণ আমি বাগানে থাকতে পারবো এরকম একটা মানে মন মানসিকতা আমার তৈরি হয়ে গেছে। তো বাগানে হাঁটছি আর দেখতেছি আমার ফুলগুলো। আকাশে এখনও মেঘ জমে আছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। তো সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে। তো আসরের নামাজ পড়ে আমি ছাদে এসেছি, সুতরাং বেশি সময়টা আর নেই। তো বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। শরতের শিউলি ফুল আমার ফুটার সময় হয়ে গেছে, কলি এসেছে। বেশ ভালো লাগে আসলে, যখন যে সিজনের যে ফুলটা, সেই ফুলটা যদি সেই সময় মতো ফুটে তখন কিন্তু খুবই ভালো লাগে মনটা। তো শিউলি ফুল তো শরতের ফুল, সুতরাং শরৎকালে যখন শিউলি ফুলের কলি আসে তখন মনটা আনন্দে ভরে যায়। তো আপনাদেরকে দেখাবো, শেয়ার করব আমি আমার শিউলি গাছে যে কলি এসেছে ফুলের, মানে আজকে কালকের ভিতরে মনে হয় ফুল ফুটে যাবে। আর জবা গাছগুলি অতিরিক্ত বৃষ্টির কারণে পাতা কিছু কিছু হলুদ হয়ে যাচ্ছে, এগুলো আবার দেখলে আমার ভালো লাগে না, তাই আমি এগুলো তুলে ফেলি। কি সুন্দর গোলাপি জবা। তো ছাদে আসি, একটু হাঁটবো, যে আজকে কাজ করব না, তারপরেও কিন্তু মানে বাগানের গাছের মধ্যে হাত চলে যায়, এটা করি সেটা করি, মানে কাজ ছাড়া মানে ভালোই লাগে না, বিশেষ করে ছাদের পরিচর্যা দেখে মনে হয় এই জিনিসটা করতে হবে, ওই জিনিসটা করতে হবে। তো যাই হোক, ভালো লাগে এটা করতে। হাঁটছি আর ঘুরছি, দেখতেছি বাগানটা। আর মাঝে মাঝে বাগানের হলুদ পাতাগুলো ছিঁড়ে ফেলছি। হলুদ পাতাগুলো দেখলে আমার খুব খারাপ লাগে, যদিও এগুলো এমনিতে ঝরে যায়, তারপরেও দেখলে আমি ছিঁড়ে ফেলি।
তো বাগানের চেহারা সুন্দর, কারণ যেহেতু বৃষ্টি, বৃষ্টিতে গাছগুলো কিন্তু খুব সতেজ তরতাজা থাকে, ভালো থাকে এবং বেশ সুন্দর ফুরফুরা লাগে, চকচকা জকজকা সবুজ, বেশ ভালো লাগে। এই যে শিউলি ফুল গাছে কলি এসে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। আমার পাখির শব্দে আমি কোনো কাজ করতে পারি না, কিচিরমিচির সারাক্ষণই করতে থাকে। এই যে কলি আসছে, তবে শিউলি ফুলের এবার গাছটার ফুল ফুটা শেষ হয়ে গেলে গাছটাকে হার্ড পুনিং করে দিব। গাছের ডালগুলো বেশ চিকন হয়ে গেছে, একটু মোটা মোটা হলে দেখতে আরও ভালো লাগে, আরও ঝোপালো হয়। তো ইনশাল্লাহ শীতের সবজি বসিয়ে দেবো দু একদিনের ভিতরে, বেড রেডি করে ফেলেছি। কামিনী গাছের তেমন একটা ফুল আসতেছে না, বুঝতেছি না আসলে কিছু খাবার দিতে হবে এগুলোর। ফুল গাছগুলিতে আমি খাবার খুবই কম দেই, খুবই কম দেই। সবজি গাছের প্রতি বেশি জোর দেই, যার কারণে খাবারটা একটু কম পড়ে ফুল গাছে। তো এবার ভেবেছি যে ফুল গাছে কিছু খাবার দিতে হবে, তা না হলে গাছের গ্রোথ ভালো না থাকলে ফুল বা ফল যাই বলেন না কেন সেটা পর্যাপ্ত হয় না। আমার বেলি ফুল গাছটারে পুনিং করে দিয়েছিলাম, সুন্দর ঝোপালো হয়ে পাতাগুলো মেলছে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে নতুন দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনই আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন বাগান পরিচর্যার বিষয় সম্পর্কে, খাবার সম্পর্কে, বাগানের সমস্ত পরিচর্যা সম্পর্কে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিবেন এবং সবাই সবার পাশে থাকুন, সহযোগিতা করুন একে অপরের। আসুন আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করি। তো বাগানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।